জানে মানে লাগে দেখা করে আসি।
এ জানে মানে মানিক জাত, এই গ্রামের মানুষ যদি হতে পারে বাপ এরকম প্যাকলামি করে।
ও বাসর করবো সেই পানির উপরে, জানো পানির উপরে বাসর ঘর সাজাবো, কলা গাছ দিয়া নৌকা দিয়া, তারপর হোলা টালা। তোমার আম্মুকে নিয়ে আসছি, দেখো তো পছন্দ হয়েছে কিনা।
তুই মানে
হুম, আহ সেই লাগছে, আমি একটা দিই। আহ তোমার না চেহারাটা খালি গ্যালাক্স মানে গ্যালাক্স, বুঝছো? আমার খালি তোমার কথা খালি ঘন ঘন মনে পড়ে। তুমি বাথরুমে গেলেও আমি খালি তোমাকে দেখি, ওইখানটা কাম সারি, প্রস্রাব করতে বইলো তোমাকে দেখি, সামনে দিকে কাজ সারি, মনে করতে ঘরে ঘুমাইতে গেলেও মনে করতে তোমারে দেখি, ঘুমাইতে ঘুমাইতে কাজ সারি। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ সেই রকম। এটা কেমন কথা কও পাগল? দাড়ি তো ছিল শূন্যতের কাম, দাড়ি উঠছে, দাড়ি না থাকলে ভালো লাগতো। হ্যাঁ কর্ম তো পাগল কর্ম না মানে একশো পার্সেন্ট কর্ম। শোনো, আমার পোলার আমার পোলার বিয়েটা শেষ হোক, পোলার বিয়েটা শেষ হলেই পরে টুপুস করে আমরা দুজনে বিয়া করে লব কাজের অফিসে। কি কও? আরে না, ও আরে মিথ্যা কথা কম পাগল, সত্যি একশো পার্সেন্ট সত্যি। টুরু লাভ উরুমিসি উটুরু, শয়তানি শয়তানি করলাম বুঝলো না? না রাগ করবা কে পাগল? হেই রাগ করলে কেমন দেখা যায়? রাগ করলে দেখা যায় তোমার বেঙ্গুলের মতো। ওরে জানে মান, তুই আমার পরাণের পরাণ, উরি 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 চুনার ময়না পাখি রে। আহা, তোমারে খালি দেখতে মন চায়, খালি দেখতে মন চায়, দেখতে দেখতে মনে চায় যে খালি সোজাই যায় সোজাই যায়, কিন্তু পারি না পারি না। বাড়িঘর ছেড়া দিয়া সব খালি সোজাই যেতাম সোজাই যেতাম, সামনের দিকে যায় দেখি ওয়াল, তারপরে দেখি গাছ। আহ তোমার জন্য গাছের ভিতরে দরকার হলে আমি জীবন দিয়ে যাবো দিয়ে যাবো দিয়ে যাবো, কিন্তু
এ খাইছে এ মাতারি কেডা, মাতারি কেডা
হ্যাঁ তোমার কাছে কমুকে জীবনও না তোমার কাছে।
আমার কাছে কবেন না আপনি এখানে
তুমি ঘুম পারছো, যা ঘুমাও। ও জানুমান তোমার
আপনার কাউ কাউর জন্য ঘুমেতে উঠতে গেছি, কটা সিট মুখে দিয়ে খাইতে চাবাই চাবাই দেখলাম যে বেড়াটা মেতায় কে,
কি তুই আমার বেড়া কইলি? হ্যাঁ
তো বেড়ারে বেড়া কব না তো কব কি?
এই জানেমান লোকে শোনা শোনো, তোমার ছেলে আমাকে বেড়া বলেছে, দাঁড়া আমি ওর লগে একটু তর্কাতর্কি করে নেই, তারপর তোমার সাথে you love me
ছাড়া দেখছো মনটা চারটিটি খোলাই লাই।
কথা।
আর তুমি কাটার আগে কি কইলে, তোমার ছেলে মানে মোনার ছেলে না, আমি আমার আম্মুর ছেলে।
ভাই তোমার মা ছেলে, এটা তোমার মা ভবিষ্যতের মা, সামনের দিকের মা, বোঝো নাই?
যে না
হুম
হ্যাঁ বাজান, এই যে তোমার এখানে জীবনে আর চুল উঠছে, তো এই মাতারি জীবনেও তোমার বউ হবে না।
উঠবেও না। হবে, আচ্ছা হবে।
হবে না বলেছি, হবে না।
এই তুই কি কইতে চাস? আমার কি কইবার চাস?
আমি কইতে চাই একটা জুয়ান পোলা থাকতে তুমি বুইরা বেটা বিমরুতি শুরু করছো কি?
হ্যাঁ
বিয়া করাইলে আমার করাও, তুমি বিয়া করতে যাও কে?
আমিও তো কইতে চাই তোর মা মরছে যে মনে কর বিশ বছর আগে, তাহলে আমার কি এখন কি বিয়ার বয়স কমে গেছে?
মায় মর মায় মরছে বিশ বছর আগে না, আমার বয়স কত?
জানাই। হুম হুম আই তোর বয়স নিয়ে আমি বলেছি, তোর বয়স নিয়ে বলেছি।
না আমার আমার বয়স নিয়ে তুমি বসে থাকবা কে? সঠিক বয়সটা অন্তরে কইতে পারো না। আমার বয়স মাত্র চব্বিশ বছর, আর তুমি কও আমার তোমার ইয়া মায় মরে গেছে বিশ বছর হয়ে গেছে না?
একটা কথা কই।
আরে আব্বা ভাইয়া তোমরা কি বয়স না মারামারি লাগাইছো নাকি?
আচ্ছা তোর বাইরে একটা কথা কস, তোর বাইরে একটা কথা ক, আমি কি তোর বাইরের বয়স নিয়ে পড়ে থাকি?
হ্যাঁ কও।
হ্যাঁ আমি আমার পার্সোনাল কিছু বিষয় আছে, আমি এগুলো নিয়ে পড়ে থাকি।
কেন? তুমি তো আমার বাবা, তুমি আমার বয়স ভাইয়ের বয়স, বয়স নিয়েই তো তোমার পড়ে থাকা উচিত।
হ্যাঁ বলে তাই মাতারি রে লই এক মাতারি লোক কথা কয় ভিডিও কলে।
হুম হ্যাঁ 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 আমার নিয়ে আমি পড়ে থাকবো, আমার পার্সোনাল বিষয় নিয়ে আমি পড়ে থাকবো, হেটার ভিতরে তোরা দুজন নাক গলাবি না, কই আমি আমি আমার জানে মানের সাথে একটু দেখা করবো।
হ্যাঁ আবার আবার কয় আইসে পার্সোনাল বিষয় লেবই না, আবার কয় কি আমার মা ডাকতে কয় বেরিয়ে।
আব্বা তোমার মাথা মধ্যে কি ঠিক আছে? এগুলো তুমি কি কইতেছো? তোমার মেয়ের জামাই যদি শোনে তাইলে তোমারে কি কইবে? কইবে তোর বাপে প্রেম করে, আমি প্রেম করলে কি দোষ?
হুম এটা কইবো মিছা কথা জীবনে না।
স্বাভাবিক কথা, স্বাভাবিক কথা। আমার বউ ওই কথা কইবে, আমি বিয়ে করার পর আমার বউ কইবে তোমার আব্বা যদি প্রেম করতে পারে তাহলে আমি কি অপরাধ করেছি?
হন একটা কথা কই, তোরা দুজন খুশি হইতাছস না তাই না?
খুশি হবো কে?
মায়ের জামাই কইব কি জানাস? কইব আব্বা আমরা এতদিন পর একটা ভালো কাম করছেন, আপনার দেখাশোনার লাগে একটা লোক লাগে তো।
বুইরা বয়সে বিমৃতি না করিয়া বুঝছো, ওই যে নামাজ রোজা করো, আল্লাহ আল্লাহ করো, পানির মধ্যে এলাম নিয়ে পানি।
কারণ
তোমারা দেখাশোনা করার লাগি আমি শ্বশুর বাড়ির থেকে এই বাড়িতে পইরা থাকি, দরকার পড়ে বাইরে বিয়া করবো, বাইরের বাবা তোমারে দেখবে, তোমারে দেখা করার লাগি আর একটা মা লাগবে।
হুম আরে কি দেখাশোনা করো, হ্যাঁ সারাদিন খালি জামাইলিয়া পড়ে থাকো। তোমরা যদি দেখাশোনা করতা তাহলে তো আমার হয়েছিল, তোমরা দেখাশোনা করো খালি সম্পত্তি লাগা, আমি বুঝি না।
ও তোমার সম্পদ বেশি হয়ে গেছে না, তাহলে তুমি তোমার বাড়ি লই থাও, মোরা যাই গিয়া আইছে।
হ্যাঁ আমার সম্পদ আমি দরকার হলে বিয়েটা করিয়া সম্পদ ওখান থেকে বাইর হইলে ওই সম্পদ তুলে আমি পড়ে।
আব্বা এখন কিন্তু আমার রাগ হইতেছে অনেক।
হুম
ওই তোর রাগ উঠছে আর আমার রাগ পুরো উঠতে গেছে। আমার মন চায় এই লোকের এখন ধরে নিয়ে আমি এই যে খোয়ারের ভিতরে আটকাই ধমু কই দিলাম,
আমারও রাগ আছে, আমারও রাগ আছে।
মন চাই কি ধরো এই সাইনটা ধরো, খোয়ারের মধ্যে বন্দি করমু, ধরো।
কে খারাপ,
খোয়ারে আটকাবো এটা।
হ্যাঁ
আমি জানে মানে লাগে দেখা করে আসি।
এ জানে মানে মানিক জাত, এই গ্রামের মানুষ যদি হতে পারে বাপ এরকম পাগলামি করে তো মানিক জাত থাকবে না।
ও
চল খোয়ারে আটকাবো।
ও মেরা জানেমান আমি আসতেছি শোনা, তোরা আমার পাখির কাছে যাইতে দে।
হ্যাঁ জানে মান তোমার পাখি।
ওরে মেরে জানেমান তুমি চিন্তা করে না, আমি জেলখানা চোদ্দ কারাগারে থাকলেও আমি মনে করে বাইরে আইতাছি।
দেব
তোরা আমার এই ঘরে এই ভাঙা ঘরে আটকে রাখবি কি হইব? ও তোরা যদি লোহার খাঁচায় আমার আটকে থোক, কিন্তু আমার ভালোবাসা থেকে আমারে ছুটাইতে পারবি না।
তোমার ভালোবাসা
এই যে দেখ তোকে বাপের এই যে লোহার খাটের ভিতরে থুয়ে গেলি, তোরা দেখবি মরা খাটে থাকবি। বোন তোরা আমার এখানে আটকে ধর, তাতে কি আছে? আমি এই ঘরে তো বাইরিয়া আমি যামু,
তুমি বাইরে আইতে পারবে না, তুমি তোমার জানে মানের কাছে যাইতেও পারবে না। দেখছো ভাই, ভাই আব্বারে শায়েস্তা করার লাগিয়া আমি আর তুমি পারবো না।
ওরে মেরি জানে মানে কাছে যাইতে দে।
ভাই ওই দেখো কিরম শুরু করছে দেখছো এই ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তোরা আমার আটকে রাখতে পারবি না, এই যে আমি ছুটে গেলাম।
এই আব্বা
এই, এই কি হয়েছে, পারবি না?
আব্বা,
আব্বা
আর ধরে তোর না আমার কোকসা ব্যথা করতে আছে। ওরে মাগো কি করবো কদি,
আব্বা বুড়া বয়সে কি শুরু করছে। আমি তো ভাবতে আছি আমার শ্বশুর বাড়ির কথা আর আমার জামাইয়ের কথা। আমার জামাই যদি জানে নিশ্চিত আর একটা বিয়া করে আনবে। আমার আর ভাল লাগতেছে না, আমি টিবল পরে গিয়া মাথায় পানি দিলাম।
এটা তো স্বাভাবিক বিষয় বেড়া। তোর জামাই তোর হোর বাড়ির মানুষ শুনলেও তো মানিতে চাইবে না। এই বুড়া বয়সে প্রেম প্রীতি কোন মাতারি লগে করে, মাতারি একবার হাতের দ্বারে পাইলে পানির মধ্যে সুবাই মারিয়া লাইতাম। বুড়া বয়সে বুড়া বেড়ার ধরছে। আমার একটা বিয়া শাদী করতে হবো না।
ডর পাইছি না?
জ্বর পাবা সামনের দিকে চাইয়া আর আমি আমার বদলে তো অন্য কেউ আইয়াও ধাক্কাটা খাইতে পারে নাকি?
হন ডাকে খাকর যেমন হইয়া খাক, মুই কিন্তু আর কোনো সময় দিমু না,
কি সময় দেবা না, কিসের সময় দেবা না?
সময় দিব না, কারণ বেমালা দিন হয়ে গেছে, প্রেম প্রীতি করতে আছে, বুঝতে পারছো? এখন যদি বিয়া করলে করবে, না করলে ডাইরেক্ট বাড়তে উঠবো।
ও ভাই বিয়া তো করতে চাই, আমার তো আর বিয়া করতে সমস্যা নেই, একটু সময় দাও, ঠাস ঠুস করে কইলি হয়।
সময় আর কত সময় দিমু? এই কথাবার্তা কি ফেলে কথাবার্তা কও? হ্যাঁ
আচ্ছা একটা কথা, বিয়ার পর কি তুমি তোমার বাড়িতে থাকবে না আমার বাড়িতে থাকবা?
কি লাগিয়া?
তোমার বাড়িতে থাকবে না?
তুমি কি দেখছো যে বিয়া করার পর মাইয়ার বাহের বাড়ি থায় হোর বাড়ি না যাইয়া?
দেখি নাই, কিন্তু এখন দেখা যায় যে দেখা লাগবে। কারণ হইছে কি, মানে আমি আমি চাইতে আছি যে তুমি তোমার বাপের বাড়িতেই থাকো। কারণ কেমনে করে কই, আমার বাপে বুঝছো, আমার বাপে সে বুড়া বয়সে একটা বিয়ে করলে পাগল হয়ে গেছে,
হুম, তোমার আব্বা মানে মোর হৌরে আবার বিয়া করবে?
আবার বিয়ে করতে চাচ্ছে।
আরে সোবাহান কুদ্দুস, এক কি ফিলে কথাবার্তা।
মানে হ্যাঁ না বিয়ে করাই তো আমার বিয়ে করাটা ঠিক হয় না বুঝছো।
তো একটা কাম হলেই পারো, তোমার আব্বাই তুমি মুই একসাথে বিয়েটা হরে হেলাই,
কি তোমার মাথাটা কি গেছে? আমার একটা বইনারে বিয়া দিছি, ওর শ্বশুর বাড়ির মানুষ যদি হনে যে আমার বাপে আবার বিয়া করতে, কেমন হইব?
কি এমন হইবে? এককালে মনে হয় যে মহাভারত অশুদ্ধ করে হেলাই দিয়েছে, মন লাগে প্রেমটা হরে না।
তোমার মাথাটার মধ্যে আছে নাকি? তুমি চিন্তাটা করবা কি, তোমার কল্পনার মধ্যে যা ঢুকবে তাই তো। আমার বাপে এই বুড়া বয়সে আবার বিবাহ করতে চাইতে আছে, আমার একটা বইনারে বিয়া দিছি, তার শ্বশুর বাড়ির মানুষ যদি শোনে আমার বাপে এই বয়সে আবার বিয়া করছে, বাণিজ্যটা কি থাকবে?
হুম, না মান সম্মান থাকবে না, এটা একটা হাস্যের কথা কইছো, কিন্তু ঘটনা হইছে কি গেদু জানো, ওই যে কি কইলা কি কইলা মাথার মধ্যে, মোর মাথার মধ্যে খালি বিয়া বিয়া, বুঝতে পারছো?
হ্যাঁ
মুই কোন সময় তোমার বিয়েটা হরমু আর কোন সময় তোমার বউ হইয়ে তোমাকে বাড়তে যাবো, এই চিন্তা খালি গোরপাক খাইতে আছে।
ব্যাপার ঠিক আছে, ব্যাপার ঠিক আছে, তোমার কথার সাথে আমিও একমত, সবকিছু ঠিক আছে, কিন্তু কিন্তু এখানে আরেকটা ঘটনা আছে, সেটা হচ্ছে কি এই মুহূর্তে আমি তোমার বিয়ে করতে পারবো না, মানে আমি তোমার এই মুহূর্তে বিয়ে করতে পারবো না।
কি কইলা? বিয়া হরতে পারবা না?
না
ওকে ফাইন, নো ফাইন, বিয়া করতে হবে না, সমস্যা নাই।
তাহলে
মোর মাথায় একটা প্ল্যান আছে, বুঝতে পারছো? মুই ওই প্ল্যান বারবার কাজ করলে ইজি বানে, পালকিও লাগবে না, গাড়িও লাগবে না, কিচ্ছু লাগবে না, বিয়েও হরতে হবে না। মুই এই যে গেলাম ডাইরেক্টলি তোমাকে বাড়তে।
ওটা কোন ধরনের কথা কয় মাতারি, আমার বাসায় তুই যাই করবি কি কথা? এর মধ্যে এই ব্যাপার কেনজাল যদি এক লগে মাথার উপরে চাপে তাহলে একটা মানুষ কিভাবে বাঁচে? আহ যা বাড়ির মধ্যে যাই বই থাক, যা যা।
ওরে আমার ও শোনো, তোমাকে নিয়ে বাসর করবো সেই পানির উপরে, জানো পানির উপরে বাসর ঘর সাজাবো, কলা গাছ দিয়া নৌকা দিয়া, তারপর হোলা টালা এগুলা বস্তা বুড়াই না টুকাইয়া, দরকার হলে এই কলা গাছ উঠবেই মনে কথা বাসর ঘর। তারপর হাতি আছে না, হাতি দরকার হলে পানিতে নামাই দেবো, ওইটার সামনে বাসর ঘর করবো, বুঝো নাই?
কি কইলা কি কইলা?
হ্যাঁ
পুকুরের মধ্যে বাসর ঘর করবা?
হাতি নামাইয়া
তুমি আসলে একটা ছাগল।
আমি তাও বালা তুমি কইছো, ও ভাগ্যবালা পাগল কও নাই
হ, পাগল কইলে বুঝি খুশি হইতা?
না, ওটা একটু নোংরা ভাষা আর কি।
সেট করিয়া ওই মাথার বুদ্ধিটারে চেঞ্জ করেন।
শোনো, বুদ্ধি আছে দেখে, বুঝছো কি, বুদ্ধি আছে দেখে পোলার মনে করতে সেট করে কই আইছি যে আমি বউ নিয়ে বাড়িতে আইতেছি, মানে তোর হবু মাকে নিয়ে আসছি। কি?
এটা অবশ্য খারাপ বলো নাই, কারণ মোকে মোকে দেখলে ওই তোমার পোলাপান সেট করে লাভ দিয়ে পড়িয়াইয়া আম্মা বললে একালে জড়াই ধরবে, এতে কোনো ভুল নাই,
হুম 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 হাটপিল করবো একবার বেহুশ হয়ে যাবে দেখ।
অজ্ঞান হইয়াও যাইতে পারে। আর শোনো, ওই মোর কথাই বলি, মোর একখান মাইয়া আছে না, মাইয়া খানের জন্য একটু চিন্তা করিও না, কারণ সাত করে একটা বিয়ে দিয়া ফেলাম।
হ্যাঁ কও, তুমি ওই মাইয়ার কথা চিন্তা করো। হ্যাঁ, মাইয়ার বিয়া দেওয়ানোর দায়িত্ব আমার, তোমারও বিয়া দেওয়ানোর দায়িত্ব আমার, সব কিছু বিয়া করানোর দায়িত্ব হইলাম আমার, তুমি চিন্তা করো না।
অকি কি বললা তুমি?
আহ
মুই একেবারে তোমার কথাটাই খুশি হইতে পারলাম না, কারণ তুমি মোকে কি অন্য কোথাও বিয়ে দিতে চাইতেছো?
পোকো পোকো না, তোমাকে অন্য কোথাও দেবো, মানে আমি বিয়া করব, মানে ওটাই বলছি যে তোমার সব কিছু, তোমার মাইয়া সব কিছু ব্যবস্থা আমি করি।
ও মানে তুমি মোর মাইয়ার এই মানে গার্জিয়ান হইতে চাইতেছো?
ওমা, তোমাকে বিয়ে করলে তো আমি মাইয়া ওটাও ফ্রি পাইলাম।
ও বেশ তো,
আল্লাহ,
মোর মাইয়াকে একখান বাবা মোরা কি কয় প্রাইজ প্রাইজ মানে সারপ্রাইজ।
প্রাইজ প্রাইজ সারপ্রাইজ দেবো।
আও
তোমাকে আরেকটা কথা বলি আমি, শোনো, এই তোমাকে যখন বাড়িতে নিয়ে যাবো না, তখন আমার ছেলেরা তোমাকে কিছু বলতে পারে, তুমি বোনাস হিসাবে ওগুলো কিছু মনে করবে না।
শোনো, মোকে যদি কিছু বলে মুই সেটাকে এবারে গায়ে মালিশ করে নেব, কারণ তোমার ছেলে মানে মোর ছেলে, এইটা নিয়ে কোনো চিন্তা করিও না।
ঠিক আছে, হচ্ছে কি কি?
কাকা নিও। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আগের মতো একবারে খুব সুস্থ ভালো আছি।
কাকা এটা কে গে?
হ্যাঁ, কোনটা কে?
এটা এটা কে? এটা বুঝলাম না, হাত ধরে বই রইলেন। আরে গ্যাপ হতো না যে একটা শয়তান ঢুকবো, গ্যাপ হতো না। এটা কে? এটা মাগো মা,
গ্যাপ তুই, আরে তুই শয়তান, গ্যাপ তুই শয়তান নাই, গ্যাপটা বাইর করতেছ তাই না?
এটা ও হাই তো চিন্তা মারি না আর।
এটা হলো তোর চাচি, তোর আপন চাচি মরে যাওয়ার পর তোর দ্বিতীয় চাচি আবার ওই ওই কাল থেকে শুরু হয়ে চলে যাচ্ছে।
ও তো এটা না রে কইলে তো এরম জোরে সোয়ারটা লাগেনি, দাঁত তো মনে লড়ে গেছে।
তুমি একটা দাও স্যার।
চাচি না, চাচি আর মারতেন। আসসালামু আলাইকুম, আইনের চিন্তা মারি না।
সালাম কর, সালাম।
ওয়ালাইকুম সালাম। মকবারি বরিশাল, বুঝছো?
আহা আহা আ
এই লঞ্চে দিয়ে আইছি মুই, লঞ্চে দিয়ে মুই গার্মেন্টসে চাকরি করছিলাম।
লঞ্চে চলি কেন?
হয় ওই যে উলাইলে যে গার্মেন্টস আছে না, এই গার্মেন্টসে চাকরি করিয়া এই কাপড় রাস্তার পাই দে দুইশো টাকা কিন না,
লঞ্চের নাম
হুম,
এককালে সুন্দরের পড়ছে, মনে ভালো লাগে না মোর দেখতে।
ও মাগো,
আমাদের দেখতে কেমন দেখা যায়?
আন্নারে কে রুমু দেয়া যায় না, চাচিরে সুন্দর লাগে।
মোর কেমন সত্যি? ওরে মনো
চাচা চাচির
মাছে আরে কান্দি দিও নাই।
আমার মোর সুন্দর বলছে তো তোমাকে বলবে, তোমাকে দেখতে পারে না।
চাচির সুন্দর লাগে মানে আমাকে বলেন না কেন? আমি পুরুষ, আমি আমি পুরুষ, আমাকে বলতে পারে, আমি তো চাচা। এখন যে আমাদের প্রেমের ভিতর তুই বামার ঢুকাইস না, চলে যা যা।
আল্লাহ কাকু প্রেম করে
তোর প্রেম করি না, আমি কি করি, ভালোবাসা করি।
মনে মোর কাছে আসো, মোর কাছে এসে বসে।
এখনকার পোলাফাইন মনে কর অনেক অনেক যা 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 যা
কোন সমস্যা নাই, কোন নাই। চাচি আন যাইতাম কি?
সারাম সারাম দাদা একেবারে দিতে দিলা না কেন? নাকশা পাশা একেবারে দিতাম।
ছোট মানুষ মুখে ভালো বলছে, মুখে কি সুন্দর দেখা যায়। এই
এই আসো আসো, এখানে বললে মনে করতে আরো লেডা বাজা দিতে পারে। তাহলে চলো বাড়িতে যাই।
আর একটু বসি না।
হ্যাঁ বসবো, আসো।
ওকে ওকে।
আর বাপটা গেল কোন জায়গায় খুঁজে।
আরে আল্লাহ রে আল্লাহ রে, আমার কাকু কামটা কি করলো? আরে ও জীবন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে আমি আপনার কাছে তো হত দিছিলাম ভাইয়া, আনের আব্বাতে বিয়ে করছে, আঙ্গুরে মিষ্টি মিষ্টি খাবাইতেন না।
কে কি হয়েছে? আব্বাই বিয়া করছে মানে?
হ্যাঁ ভাই,
ফাজলামি পাইছস তুই আমার সামনে ফাজলামি করস?
আমি পাঁচদামি করি না, আমি হেসা কথা কই। হ্যাঁ কাকা বিয়ে করছে
আজকা ঘরেতে বাইরে গেল দৌড় দিয়ে তো দৌড়ে যে একটা মানুষ বিয়া করতে পারে ঠাস করিয়া।
ভাই, আমি অল্প কদূর আগে দেখছি, মিষ্টি খাবালেন না ভাই, খুব কষ্ট লাগছে।
আবার কা মিষ্টি খাইবে? আমার বাপে বিয়া করছে, আমার হাই প্রেসার বাইরে যেতে চাইছে মিষ্টি লইয়া।
না ভাই আমি মিশা কথা কই না, তাহলে মিষ্টি খাওয়াবে না আরে না প্রেশার বাড়বে, ডায়াবেটিস সব।
কোটা কোটা এনে দেখছস আমার বাপের কাছে?
লিচু গাছের নিচে চাচি দিলে পড়েছে, চাচি যে সুন্দর।
চাচি এটা কি মাতারি কোয়ালিটির না মেয়ে কোয়ালিটির?
হ্যাঁ এটা মানে মিডিয়াম সাইজ, মিডিয়াম।
মিডিয়াম সাইজ
হ্যাঁ মানে মাতারিও না মেয়েও না, মিডিয়াম।
মানে মাঝখানেরটা।
হ্যাঁ মাঝখানেরটা।
কোন দিক যামু, আমার বাপের যন্ত্রণায় আমার আর ভাল লাগতাছে না।
কাকা আরে দুটো সোয়ারও দিছে।
সোয়ার দেশে তোরে কাকা দুইটা দেশে, কাকা দুইটা দেশে আমার দিখাইছো তাড়াতাড়ি যা।
হ্যাঁ আমি মিষ্টি গেলাম, কাকু সোয়ার দিছেন কিনলে
আর এই কথা কারো কাছে কবি না, আমার বাপে বিয়া করছে কারো কাছে কবি না, যা।
কইতার না আর আর মারগেন না।
না না মারুম না, যা।
আচ্ছা আচ্ছা কেন?
বাবা রে, গ্রাম তো ছয় হয়ে যাইবে, আমার বোনটার অবস্থা খারাপ হইবে, আমারও মানিজ্জত যাবে।
এই বাইরে বাইরে, আরে আমি এই বাড়ির বউ। এই এই বাড়ির বউ কইলাই হয়ে গেছে না? আমার বাইরে বিয়া করবা, তোমার তো সাহস।
কম না।
আর একটু বোঝার চিন্তা তো করেন। এবারে বউ হইছি মুই।
কি এইবারে বউ হইছে কইলে হয়ে গেল, আমার ভাই তোমারে বিয়া করব না।
ও তার মানে আমি এমন ননদ, আর সমস্যা নাই, মুই ঘরে যাইতে নেই।
কি ঘরে যাবা না? বাইরাও এই বাড়ি থেকে এখন বাইরে যাবা।
আ কি হইছে কি হইছে কি হইছে?
আরে এই মাতারে আয়া কইতে আছে তুমি নাকি আরে বিয়া করবা, এমনি আছে আমি টেনশন, আবার আমার টেনশন
হ্যাঁ
বোন রে টেনশনের কিছু দাস নাই, টেনশন আন শুরু হইব।
হালাইতেছে। মানে
আব্বাই বলে বিয়া করে লাইছে।
ভালো হইছে, লেডা গেছে,
যাইস না যাইস না যাইস না যাইস না।
আমার আমার পেটে উঠে গেছে ভাই, আমারে ধর।
ধরছি ধরছি এই ধরছি ধরছি, প্রেসার উঠে গেছে আমার বোনটার, প্রেসার উঠে গেছে এই
লেডা গেছে গিয়া।
মোর জামাই তালাক দেবে, মোর জামাই আর একটা বিয়া করবে রে ভাই, আমি মইরা যাবো রে
কথা হইনা।
এই যে ননদিনী এত স্যাড়াং স্যাড়াং কথা কয় না, আমার আব্বা বিয়া হচ্ছে ভালো হইছে, মগো লাইনটা ক্লিয়ার হইছে।
ভাই।
তোমার লাইনটা ক্লিয়ার হইছে না? তোমার লাইনটা ক্লিয়ার হইছে?
তোমার লাইন ক্লিয়ার হইলে হইবে না, মোর লাইনটা দেখতে হইবে।
আমি বানের জলে যেন করে দেখার দরকার নাই।
তোমার লাইন কি করবে
দেখছো এইটা কোন মাতারি যে ধরে লই আইছো?
এটা? তুমি কোনো
এই কোনো কায়দা ঝগড়া হবে না, কোনো কথা হবে না, কোনো পার্টি হবে না, এখানে শুধু বিয়ে হবে, বিয়ে।
কি হইছে এরকম দুইজন?
তোমার আম্মুকে নিয়ে আসছি, দেখো তো পছন্দ হয়েছে কিনা।
মন তুই
মানে
আম্মু, তোমার আম্মা জান।
মা তুমি এখানে কি লাগিয়া?
এই খারাও খারাও, কি তোম তোমার মা?
এই মাতারে তুমি আমার ওয়াইফকে তুমি তুমি কাউকে।
তুমি এই এই যে কাকু খারান, হ্যাঁ তুমি বুড়ো বেটা হাত ধরছো কি লাগিয়া?
হ্যাঁ
এই আমার আব্বারে বুইড়া বেড়া কইবে না কই দিলাম।
এই চুপ করে থাক। মা ঘটনা কি?
ঘটনা আর কিচ্ছু না, ঘটনা এটাই আছে। আপনি কি আমার বাবার মোবাইলের কাস্টমার? ওই যে মোবাইল, আমার বাপে তোমার মার সাথেই সারাক্ষণ ক্যাটর ক্যাটর করতো, আর তোমার মায়ও সারাক্ষণ আমার বাপের সাথে।
এই চুপ করো। এই যে মা, যখন মুই একটু মোবাইলে কথা কইতাম তখন তো খুব চিল্লা চিল্লা হরতা, আর তুমি যে হাঙ্গাটা দিন নাকি কথা কও হেই বলা কি? হ্যাঁ
এ মাইয়া তুই ছোট, মুই বড় মানুষ।
ও মা গো বাবা, বড় থেকে কাল মাথা কিনে
আর
এ শোনা, তোমরা মা মেয়ে ঝগড়া করবা, তুমগো বাড়িতে যা করো আমগো বাড়িটা।
গেছেন না?
Don't talk me, তুমি আমার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে পারো।
Quiet please, quiet.
Yes minded.
Minded minded বুঝি না, কথা সেটা না, কথা সেইটা।
হুম
এই মাতারিকে আমি বিবাহ করব,
এই মাতারিকে আমি বিবাহ করব।
তুমি বিবাহ করতে পারবে না বাবু। আমার বোনটার দিকে একদম
মুইও একমত, তোমাকে বিয়ে হইবে না, মগড়া
হুম
হইবে না।
হইবে।
আমাকেও একমত, তোমাকে বিয়ে হবে না।
তোমরা একটু থামো, মোর একটু কথা শোনো, মুই কিছু কথা বলতে চাই।
বলেন
কমা
শোনো,
হ্যাঁ
ও মা কইল তো তো
এই তোমার পোলা মানে মোর পোলা, তোমার মাইয়া মানে মোর মাইয়া, আর এইটা তো মোরই মাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তোমার স্বামী মানে আমার স্বামী। কি বললা?
একই কথা
কেমন কথা কয়, সব পাগলের তাম ছালাই পড়ছি।
না বাবা? হনো, মোর কথাটা হনো।
হ্যাঁ
মোরা যখন এই চার পাঁচজন মানুষ তো এই আলাদা আলাদা কেন হব?
হ্যাঁ,
থাকবো না
এই
মা তুমি ফলো করে মোরে এই পর্যন্ত আইলা কি আমি হেইয়া কি কও?
কখন না। আয়, এখানে কোনো গোপন কথা চলবে না। আমার স্ত্রীর সাথে মানে আমার বিবি মানে আমার my wife, ওনার সাথে কোনো গোপন কথা চলবে না।
গোপন কথা কইতেছি না,
হুম
মাগো, মোর কথাটা শোনো, মোকে বলতে দাও। তুমি এ ঘরে আসিস, থাকি যাও, তোমাকে এখানে আমরা বিয়ে দেবো।
তাই না?
হ্যাঁ,
বিয়ালে
বাহ বাবা বাহ, আপনি আমার বাপরে বিয়া করবেন, আপনার মেয়েও আমার ভাইরে বিয়া করবে, মাঝখান দিয়ে আমি খালি শ্বশুর বাড়ির থেকে এই বাড়িতে পড়ে থাকবো, আর থাকবো না আব্বা।
না মা,
হুম
তোমার চাকর হয়ে আমি আর থাকবো না। এই যে আমি কাপড় চোপড় সব থুইয়া আমি শ্বশুর বাড়ি হাঁটা দিলাম।
জায়গা এখনই বাইরে
যাবো গা ভাই, যাবো গা।
এ বোন তুই তাও কাপড় চুপড় তুই যাবি কেন?
যাও গা।
আমার বোন আমার বাড়িতে থাকবে, কোথাও যাবে না।
তাহলে মাইনা নাও আমাদের মাইন্ডেস।
শোনো মা, মুখে বলতে দাও, তোমার তো মা মরেছে ছোটবেলায়, মনে করো তোমার মা তোমার পাশে এসেছে, আজ থেকে আমি তোমার মা।
ও মা, একদম ঠিক কথা।
ওগো শোনো,
আচ্ছা
বলো।
মোরা নাই বিয়ে নাই করলাম।
না, তুমি এই কথা বলতে পারো না, কারণ নইলে আমি মরিয়া শেষ হইব যাব, আমি মরে শুটকি হয়ে যাইব।
না।
লাইলি মজনুর প্রেম তলে সেগাই যাবে। বারো বছর যে বসি পাইছিল একটা মাছ পাই নাই, কিন্তু হুগনা খালের ভিতরে বসি পাইছে, আমরা তো বড়া খালে আইছি।
শোনো, লাইলি মজনু শিরি ফরহাদ যদি আলাদা আলাদা থাকতে পারে, আমি কেন পারবো না?
বলো। আ
পড়িয়ে যাইও না। ওগো আমি লাইলি,
তামসা দেখলে মনটা চায় এই বুড়া বুড়ির আম চলা দিয়ে পিটাই, তারপর প্রেমের ভূত ছড়াই দি।
হয় দেখো না, দেখো না বাপ্পারা যে ডায়লগ শুরু করে দিছে,
হ্যাঁ আচ্ছা বোধহয় তামসাটা কি হয়েছে, কি ঘটনাটা বুঝাই।
বাবজান দুইজন দুই দিকে গেছি কি? শোনো, করছি না, কারণ তোলে আমাদের ছেলে আর মেয়ে হয়ে যাবে, তোলে আপন আপন সন্তান হয়ে গেল,
মোরা বিয়ে করছি না।
তার মানে বিয়া ক্যান্সেল।
ক্যান্সেল। আমরা বিয়ে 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 থাকি।
আচ্ছা তাহলে বোন তুই খুশি তো এবার? ওকে, এত আগেই মিলাই রাখছি, আপনাকে দেওয়া লাগবে না, এমনি হইলেও পলাই লই চাইলেও বিয়া করতাম।
ওগো চোখের পানি দিলাম।
তো কথা হচ্ছে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর কথা হচ্ছে ভিডিও যদি ভালোই লাগে থাকে তাহলে নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকেন। Thank you so much.
চলো বিয়েটা করিয়ে ফেলাই।